আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 13তম অধ্যায়। ঝুমাল হলতং এর অর্থ হলো সপ্তাহান্তের কার্যক্রম। ঝুমাল হলো সপ্তাহান্তে, হলতং হলো কার্যক্রম। ঝুমাল হলতং এর অর্থ হলো সপ্তাহান্তে কার্যক্রম। নিচ্ছানান এর অর্থ হলো নিচ্চান। নিচ্ছানান এর অর্থ হলো নিচ্চান। শিনুন এর অর্থ হলো শি বা সম্মান সূচক বিশেষণ। শিনুন এর অর্থ হলো শি, সম্মান সূচক বিশেষণ। ঝুমারে এর অর্থ হলো সপ্তাহান্তে। ঝুমারে এর অর্থ হলো সপ্তাহান্তে। ম এর অর্থ হলো কি। ম এর অর্থ হলো কি। হালকয় এর অর্থ হলো করবেন। হালকয় এর অর্থ হলো করবেন। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। থেগুক এর অর্থ হলো থাইল্যান্ড। থেগুক এর অর্থ হলো থাইল্যান্ড। শিকতাংয়ে এর অর্থ হলো রেস্টুরেন্টে। শিকতাংয়ে এর অর্থ হলো রেস্টুরেন্টে। খাসো এর অর্থ হলো গিয়ে। খাসো এর অর্থ হলো গিয়ে। খৈহিয়াং এর অর্থ হলো জন্মস্থান। খহিয়াং এর অর্থ হলো জন্মস্থান। অমশিগুল এর অর্থ হলো খাবার। অমশিগুল এর অর্থ হলো খাবার। মগুল এর অর্থ হলো খেতে। মগুল এর অর্থ হলো খেতে। ক্ষয় এর অর্থ হলো যাব। ক্ষয় এর অর্থ হলো যাব। থারিন্দ এর অর্থ হলো দারিন্দু। থারিন্দু এর অর্থ হলো দারিন্দু। থারিন্দু এর অর্থ হলো দারিন্দু। শিনুন এর অর্থ হলো শি, সম্মান সূচক বিশেষণ। শিনুন এর অর্থ হলো শি, সম্মান সূচক বিশেষণ। শিনুন এর অর্থ হলো শি, সম্মান সূচক বিশেষণ। ঝুমারে এর অর্থ হলো সপ্তাহতে। ঝুমারে এর অর্থ হলো সপ্তাহতে। ম এর অর্থ হলো কি। ম এর অর্থ হলো কি। হালকয় এর অর্থ হলো করবেন। হালকয় এর অর্থ হলো করবেন। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। সিঙ্গুরুল এর অর্থ হলো বন্ধুকে। সিঙ্গুরুল এর অর্থ হলো বন্ধুকে।
মাংনাল এর অর্থ হলো দেখা। মাংনাল এর অর্থ হলো দেখা। ক্ষয় এর অর্থ হলো যাব। ক্ষয় এর অর্থ হলো যাব। সিনগু হাগো এর অর্থ হলো বন্ধুর সাথে। সিনগু হাগো এর অর্থ হলো বন্ধুর সাথে। থাকুরুল এর অর্থ হলো টেবিল টেনিস। থাকুরুল এর অর্থ হলো টেবিল টেনিস। সিলকয় এর অর্থ হলো খেলব। সিলকয় এর অর্থ হলো খেলব। থারিন্দ এর অর্থ হলো দারিন্দ। থারিন্দ এর অর্থ হলো দারিন্দ। শি এর অর্থ হলো সাহেব। খুরম এর অর্থ হলো তাহলে। খুরম এর অর্থ হলো তাহলে। ঝুমাল এর অর্থ হলো সপ্তাহান্ত। ঝুমাল এর অর্থ হলো সপ্তাহান্ত। ঝাল এর অর্থ হলো ভালো। ঝাল এর অর্থ হলো ভালো। ফুনেসেও এর অর্থ হলো কাটান। ফুনেসেও এর অর্থ হলো কাটান। নাচ্ছানান এর অর্থ হলো নিচ্চান। নাচ্ছানান এর অর্থ হলো নিচ্চান। সিদয় এর অর্থ হলো স্বীয়। সিদয় এর অর্থ হলো স্বীয়। আজিজা এর অর্থ হলো আজিজা। আজিজা এর অর্থ হলো আজিজা। শি এর অর্থ হলো শি। অনুল এর অর্থ হলো আজ। অনুল এর অর্থ হলো আজ। সিঙ্গুরুল এর অর্থ হলো বন্ধুকে। সিঙ্গুরুল এর অর্থ হলো বন্ধুকে। মান্নাল এর অর্থ হলো দেখা। মান্নাল এর অর্থ হলো দেখা। হয় এর অর্থ হলো করবেন। হয় এর অর্থ হলো করবেন। খিসুকসায়েস এর অর্থ হলো হোস্টেলে। খিসুকসায়েস এর অর্থ হলো হোস্টেলে। সেগুল এর অর্থ হলো বই। সেগুল এর অর্থ হলো বই। ইলগুল এর অর্থ হলো পর্ব। ইলগুল এর অর্থ হলো পর্ব। ক্ষয় এর অর্থ হলো করব। ক্ষয় এর অর্থ হলো করব। হারা এর অর্থ হলো দ্বারা। হারা এর অর্থ হলো দ্বারা। সিনুন এর অর্থ হলো সি সম্মান বিশেষণ। সিনুন এর অর্থ হলো সি সম্মান সূচক বিশেষণ। ম এর অর্থ হলো কি। ম এর অর্থ হলো কি। হালকয় এর অর্থ হলো করবেন। হালকয় এর অর্থ হলো করবেন। অজে এর অর্থ হলো গতকাল। অজে এর অর্থ হলো গতকাল। ইরুল এর অর্থ হলো কাজ। ইরুল এর অর্থ হলো কাজ।
মানি এর অর্থ হলো অনেক। মানি এর অর্থ হলো অনেক। হ্যাসো এর অর্থ হলো করে। হ্যাসো এর অর্থ হলো করে। ফিগুন হেয় এর অর্থ হলো ক্লান্ত। ফিগুন হেয় এর অর্থ হলো ক্লান্ত। অনুরুন এর অর্থ হলো আজ। অনুরুন এর অর্থ হলো আজ। সোয়াল এর অর্থ হলো বিশ্রাম। সোয়াল এর অর্থ হলো বিশ্রাম। ক্ষয় এর অর্থ হলো নেব। ক্ষয় এর অর্থ হলো নেব। মনহোয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। মনহোয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। আনিও এর অর্থ হলো না। আনিও এর অর্থ হলো না। সিঙ্গুগা এর অর্থ হলো বন্ধু। সিঙ্গুগা এর অর্থ হলো বন্ধু। নমু এর অর্থ হলো খুব। নমু এর অর্থ হলো খুব। নমু এর অর্থ হলো খুব। হাপাসো এর অর্থ হলো ব্যস্ত হওয়ার কারণে। হাপাসো এর অর্থ হলো ব্যস্ত হওয়ার কারণে। মত এর অর্থ হলো পারবো না। মত এর অর্থ হলো পারবো না। মান্নায় এর অর্থ হলো দেখা করতে। মান্নায় এর অর্থ হলো দেখা করতে। খুরম এর অর্থ হলো তাহলে। খুরম এর অর্থ হলো তাহলে। মো এর অর্থ হলো কি। মো এর অর্থ হলো কি। হালকয় এর অর্থ হলো করবেন। হালকয় এর অর্থ হলো করবেন। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি ঝংগীয় এর অর্থ হলো কোরিয়ান ধর্ম। হাঙ্গুগি ঝঙ্গীয় এর অর্থ হলো কোরিয়ান ধর্ম। হাঙ্গুগুন এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুগুন এর অর্থ হলো কোরিয়া। হেইনি এর অর্থ হলো ব্যক্তির। হেইনি এর অর্থ হলো ব্যক্তির। ঝঙ্গিয়গা এর অর্থ হলো ধর্ম। ঝঙ্গিয়গা এর অর্থ হলো ধর্ম। ঝুনঝুং ফাতনুন এর অর্থ হলো সম্মানিত। ঝুনঝুং ফাতনুন এর অর্থ হলো সম্মানিত। থাজংখিয় এর অর্থ হলো বহু ধর্মীয়। থাজংখিয় এর অর্থ হলো বহু ধর্মীয়।
খোগ্গা ইমনিদা এর অর্থ হলো রাষ্ট্র। খোগ্গা ইমনিদা এর অর্থ হলো রাষ্ট্র। হাঙ্গুগি সোসিসি এর অর্থ হলো কোরিয়া রিসার্চে। হাঙ্গুক রিসোসি এর অর্থ হলো কোরিয়া রিসার্চের। হাঙ্গুক রিসোসি এর অর্থ হলো কোরিয়া রিসার্চে। ইয়োগি সগি ইয়রুন এর অর্থ হলো মতামতগুলির মধ্যে মতামত। ইয়রুন ইয়রুন সগি ইয়রুন এর অর্থ হলো মতামতগুলির মধ্যে মতামত। ইয়রন সগি ইয়রুন এর অর্থ হলো মতামতগুলির মধ্যে মতামত। ইসিপে সন ইসিপে ছায় এর অর্থ হলো 2023 অনুযায়ী। ইসিপে সন ইসিপে ছায় এর অর্থ হলো 2023 অনুযায়ী। তারুমিয়ন এর অর্থ হলো অনুযায়ী। তারুমিয়ন এর অর্থ হলো অনুযায়ী। খেসিন খিয়রুল এর অর্থ হলো খ্রিস্টান ধর্ম। খেসিন খিয়রুল এর অর্থ হলো খ্রিস্টান ধর্ম। মিতনুন এর অর্থ হলো বিশ্বাসী। মিতনুন এর অর্থ হলো বিশ্বাসী। সারাম ইসি পার্সন ই এর অর্থ হলো মানুষ 20%। সারাম ইসি পার্সন ই এর অর্থ হলো মানুষ 20%। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। খাজাং এর অর্থ হলো সবচেয়ে। মানগো এর অর্থ হলো বেশি। মানগো এর অর্থ হলো বেশি। থাউমুরো এর অর্থ হলো পরবর্তীতে। থাউমুরো এর অর্থ হলো পরবর্তীতে। ফুলগীয় ইসিপ সিল পার্সন এর অর্থ হলো বৌদ্ধ ধর্ম 17%। ফুলগীয় ইসিপ সিল পার্সন এর অর্থ হলো বৌদ্ধ ধর্ম 17%। সংযোগীয় ইলিল পার্সনি এর অর্থ হলো ক্যাথলিক ধর্ম 11%। সংযোগীয় ইলিল ই পার্সনি এর অর্থ হলো ক্যাথলিক ধর্ম 11%। সুন্নিম এর অর্থ হলো যথাক্রমে। সুনিমনিদা এর অর্থ হলো যথাক্রমে। সুনিমনিদা এর অর্থ হলো যথাক্রমে। ইসলাম খিও এর অর্থ হলো ইসলাম ধর্ম। ইসলাম খিও এর অর্থ হলো ইসলাম ধর্ম। দং এর অর্থ হলো ইত্যাদি। দং এর অর্থ হলো ইত্যাদি। খিথা এর অর্থ হলো অন্যান্য। খিথা এর অর্থ হলো অন্যান্য। ঝঙ্গীয় রুল এর অর্থ হলো ধর্ম। ঝঙ্গীয় রুল এর অর্থ হলো ধর্ম।
মিতনুন এর অর্থ হলো বিশ্বাসী। মিতনুন এর অর্থ হলো বিশ্বাসী। নায়িকা এর অর্থ হলো বয়স। নায়িকা এর অর্থ হলো বয়স। মানুন এর অর্থ হলো বেশি। মানুন এর অর্থ হলো বেশি। সারামি এর অর্থ হলো মানুষের। সারামি এর অর্থ হলো মানুষের। পিওরি এর অর্থ হলো অনুপাত। পিওরি এর অর্থ হলো অনুপাত। থ এর অর্থ হলো আরো। থ এর অর্থ হলো আরো। নুফসুম নিদা এর অর্থ হলো বেশি। নুফসুম নিদা এর অর্থ হলো বেশি। খরন্দে এর অর্থ হলো তবে। খরন্দে এর অর্থ হলো তবে। ঝঙ্গিয়রুল এর অর্থ হলো ধর্ম। ঝঙ্গিয়রুল এর অর্থ হলো ধর্ম। খাজিন এর অর্থ হলো ধারণকারী। খাজিন এর অর্থ হলো ধারণকারী। সারাম বুতানুন এর অর্থ হলো মনুষ্যের তুলনায়। সারাম বোদানুন এর অর্থ হলো মানুষের তুলনায়। সারাম বোদানুন এর অর্থ হলো মানুষের তুলনায়। ঝঙ্গিয়গা এর অর্থ হলো ধর্ম। ঝঙ্গিয়গা এর অর্থ হলো ধর্ম। আপনুন এর অর্থ হলো নেই। আপনুন এর অর্থ হলো নেই। সারামি এর অর্থ হলো মানুষ। সারামি এর অর্থ হলো মানুষ। থ এর অর্থ হলো আরো। থ এর অর্থ হলো আরো। মানসুম নিদা এর অর্থ হলো বেশি। মানসুম নিদা এর অর্থ হলো বেশি। মনহা ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহা হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। মনহা ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। দং এর অর্থ হলো ইত্যাদি। দং এর অর্থ হলো ইত্যাদি। খিথা এর অর্থ হলো অন্যান্য। খিথা এর অর্থ হলো অন্যান্য। ঝঙ্গীয় রুল এর অর্থ হলো ধর্ম। ঝঙ্গীয় রুল এর অর্থ হলো ধর্মীয়। মিতনুন এর অর্থ হলো বিশ্বাসী। মিতনুন এর অর্থ হলো বিশ্বাসী। সারামুন এর অর্থ হলো মানুষ। সারামুন এর অর্থ হলো মানুষ। আজু এর অর্থ হলো খুব। আজু এর অর্থ হলো খুব। ঝকসুম নিদা এর অর্থ হলো কম।
ঝকসুমনিদা এর অর্থ হলো কম। সিনজা এর অর্থ হলো বিশ্বাসী। সিনজা এর অর্থ হলো বিশ্বাসী। ঝঙে নুন এর অর্থ হলো মধ্য। ঝঙে নুন এর অর্থ হলো মধ্য। নামসং বোদা এর অর্থ হলো পুরুষদের তুলনায়। নামসং বোদা এর অর্থ হলো পুরুষদের তুলনায়। ইয়সং ই এর অর্থ হলো মহিলাদের। ইয়সং ই এর অর্থ হলো মহিলাদের। মানগো এর অর্থ হলো বেশি। মানগো এর অর্থ হলো বেশি। নাইগা এর অর্থ হলো বয়স। নাইগা এর অর্থ হলো বয়স। ঝগুন এর অর্থ হলো কম। ঝগুন এর অর্থ হলো কম। সারাম বোদানুন এর অর্থ হলো মানুষদের তুলনায়। সারাম বোদানুন এর অর্থ হলো মানুষদের তুলনায়। খেসিনগিও এর অর্থ হলো খ্রিস্টান ধর্ম। খেসিনগিও এর অর্থ হলো খ্রিস্টান ধর্ম। সিনজা দরুন এর অর্থ হলো বিশ্বাসীরা। সিনজা দরুন এর অর্থ হলো বিশ্বাসীরা। খিয় হয়ে এসো এর অর্থ হলো গির্জায়। খিয় হয়ে এসো এর অর্থ হলো গির্জায়। এবেরুল এর অর্থ হলো উপাসনা। এবেরুল এর অর্থ হলো উপাসনা। হরিমনিদা এর অর্থ হলো করেন। হরিমনিদা এর অর্থ হলো করেন। খরিগো এর অর্থ হলো এবং। খরিগো এর অর্থ হলো এবং। থায়াঙ্গান এর অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান এর অর্থ হলো বিভিন্ন। মহিম গোয়া এর অর্থ হলো সভা এবং। মহিম গোয়া এর অর্থ হলো সভা এবং। হলতংউল এর অর্থ হলো কার্যক্রম। হলতংউল এর অর্থ হলো কার্যক্রম। থঙে এর অর্থ হলো মাধ্যমে। থঙে এর অর্থ হলো মাধ্যমে। সিনাং স্যাংওয়ারুল এর অর্থ ধর্মীয় জীবন। সিনাং স্যাংওয়ারুল এর অর্থ হলো ধর্মীয় জীবন। হামনিদা এর অর্থ হলো পালন করে। হামনিদা এর অর্থ হলো পালন করে। সঞ্জুখিও এর অর্থ হলো ক্যাথলিক। সঞ্জুখিও এর অর্থ হলো ক্যাথলিক ধর্ম। সঞ্জুখিও এর অর্থ হলো ক্যাথলিক ধর্ম। সিনজা দরুন এর অর্থ হলো বিশ্বাসীরা। সিনজা দরুন এর অর্থ হলো বিশ্বাসীরা। সংতাং এসো এর অর্থ হলো গির্জায়। সংতাং এসো এর অর্থ হলো গির্জায়। মিশারুল এর অর্থ হলো প্রার্থনা। মিশারুল এর অর্থ হলো প্রার্থনা। হরিমনিদা এর অর্থ হলো করেন।
থরিমনিদা এর অর্থ হলো করেন। খেসিন গিয় এর অর্থ হলো খ্রিস্টান ধর্ম। খেসিন গিয় এর অর্থ হলো খ্রিস্টান ধর্ম। সিনজাদুল সরম এর অর্থ হলো খ্রিস্টান ধর্ম বিশ্বাসীদের মতো। থায়াং আন এর অর্থ হলো বিভিন্ন। থায়াং আন এর অর্থ হলো বিভিন্ন। ঝঙ্গীয় এর অর্থ হলো ধর্ম। ঝঙ্গীয় এর অর্থ হলো ধর্মীয়। হলতঙ্গুল এর অর্থ হলো কার্যক্রম। হলতঙ্গুল এর অর্থ হলো কার্যক্রম। হামনিদা এর অর্থ হলো করেন। হামনিদা এর অর্থ হলো করেন। ফুলগীয় এর অর্থ হলো বৌদ্ধ ধর্ম। ফুলগীয় এর অর্থ হলো বৌদ্ধ ধর্ম। সিনজাদুরুন এর অর্থ হলো বিশ্বাসীরা। সিনজাদুরুন এর অর্থ হলো বিশ্বাসীরা। ঝরে এর অর্থ হলো মন্দিরে। ঝরে এর অর্থ হলো মন্দিরে। খাসো এর অর্থ হলো গিয়ে। খাসো এর অর্থ হলো গিয়ে। এবরুল এর অর্থ হলো প্রার্থনা। এবেরুল এর অর্থ হলো প্রার্থনা। থরিমনিদা এর অর্থ হলো করেন। থরিমনিদা এর অর্থ হলো করেন। খং ইয় ইল্ল এর অর্থ হলো সরকারি ছুটি। খং ইয় ইল্ল এর অর্থ হলো সরকারি ছুটি। ঝিজং দয় ইৎসুমনিদা নির্ধারিত হয়েছে। ঝিজং দয় ইৎসুমনিদা এর অর্থ হলো নির্ধারিত হয়েছে। সোনারি এর অর্থ হলো সেই দিন। সোনারি এর অর্থ হলো সেই দিন। দয়েমিয়ন এর অর্থ হলো হলে। দয়েমিয়ন এর অর্থ হলো হলে। খিয় হয়ে না এর অর্থ গির্জা বা। খিয় হয়ে না এর অর্থ হলো গির্জা বা। ঝরে এর অর্থ হলো মন্দিরে। ঝরে এর অর্থ হলো মন্দিরে। সারামদুরি এর অর্থ হলো মানুষরা। সারামদুরি এর অর্থ হলো মানুষরা। মানি এর অর্থ হলো অনেক। মানি এর অর্থ হলো অনেক। মহিমনিদা এর অর্থ হলো জড়হন। মহিমনিদা এর অর্থ হলো জড়হন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।